বিশ্বে বাংলা ভাষার প্রথম টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন বিটিভির একষট্টিতম প্রতিষ্ঠা বার্ষিকী আগামীকাল। উনিশশো চৌষট্টি সালের পঁচিশ ডিসেম্বর তৎকালীন ডিআইটি ভবন, বর্তমানে রাজউক ভবন থেকে পাকিস্তান টেলিভিশন কর্পোরেশন নামে সম্প্রচার শুরু হয় এই টিভি চ্যানেলের। উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর স্বাধীন Bangladesh এর অভ্যুদয়ের পর এর নাম বদলে হয় বাংলাদেশ টেলিভিশন। উনিশশো পঁচাত্তর সালের নয় ফেব্রুয়ারি ডিআইটি ভবন থেকে রামপুরায় নিজস্ব ভবনে স্থানান্তরিত হয় বিটিভি। উনিশশো চৌষট্টি সালে যাত্রার দিন থেকে উনিশশো আশি সাল পর্যন্ত বিটিভির পর্দা ছিল ধ্রুপদী সাদা কালো ধারায়। উনিশশো আশি সালের পঁচিশ ডিসেম্বর থেকে বিটিভিতে রঙিন সম্প্রচার শুরু হওয়ার মধ্য দিয়ে নতুন যুগের সূচনা হয়। শুরু থেকেই বিটিভি টেরেস্ট্রিয়াল বা ভূকেন্দ্রিক সম্প্রচার শুরু করে, ফলে সাধারণ অ্যান্টেনার মাধ্যমে যে কোনো স্থান থেকে বিটিভি সম্প্রচার উপভোগ করা সম্ভব হয়। দুই হাজার চার সালের এগারো এপ্রিল থেকে স্যাটেলাইট সম্প্রচারে যাত্রা করে বিটিভি ওয়ার্ল্ড। পাশাপাশি টেরেস্ট্রিয়াল সম্প্রচার কেবল নেটওয়ার্কেও যুক্ত হয়। বর্তমানে একই সঙ্গে স্যাটেলাইট ও টেরেস্ট্রিয়াল সম্প্রচারে থাকা দেশের একমাত্র টেলিভিশন চ্যানেল বিটিভি। দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর চব্বিশ ঘন্টার নিউজ চ্যানেল বিটিভি নিউজের সম্প্রচার শুরু করে বাংলাদেশ টেলিভিশন।